মালা পরো গলসে।
তুমি ভালো না বাসে।
তোরা কে মালা নিবি লয় অবব্রজবাসিনী। ও মালিনী, বলছি আর কি কি গুণ আছে
হ্যাঁ বলো গো, আমার মালার আরো গুণ আছে, বলবো?
বলো দেখি। হ্যাঁ
যার দেখাশোনা হয়, পেট ভরে মিষ্টি সিঙ্গারা খেয়ে চলে যায়, বিয়ের কথা হয় না বলে বাড়ি গিয়ে খবর দেবার খবরই দেয় না।
হ্যাঁ,
যার হয় না গো বিয়ে, আমার মালা পর গনিয়ে, হরি হরি যার হয় না গো বিয়ে,
যারে হয় না কবি নিয়ে তোরা মালে
তুমি আমার আগে জনমে নয়, তুমি আমার জনমে জনমে অন্তরে অন্তরে সই সই।
সই সই সই
তাহলে একটা মনের কথা কই কৃষ্ণের কাছে, ভগবানের কাছে, যে চলো পালা করে আজ ব্রজের পথ দিয়ে চলেছেন আমাদের আদি গোবিন্দ। কিভাবে চলেছে? তোরাকে মালা নিবিল ও ব্রজবাসী,
তোরা হ্যাঁ
সে আমার সঙ্গে না এসে অন্য একজনের কাছে গেছে। বলি তাই তো এখন কি শুনবে?
ও মালিনী, শোনো শোনো বলো বলছি কারণ, আরে শোনো আগে বলো।
বলো। না না বিয়ে
এ আমার মালা পরগনে তোরা কে মালা নিবি লই পারল গলে
এত বলি মালা বাড়াল গলে,
আয় তো বলে মালা পারল গলে আর মদন জয় কর
রায় চাঁদে আর স্বামী চাঁদে চৌমানি দিল রে।
আল্লাহ রাইজা দিয়া শ্যামে চাঁদে।
বলি তোমার দেশে এমনি ওই পুরুষ শাড়ি পরা।
গোপাল, আমি যা পেরেছি তাই দিয়েছি, তুই নিজ গুণে সেবা কর।
প্রেম ভক্তি, যেখানে প্রেম আছে, যেখানে ভক্তি আছে, সেখানেই কিন্তু ভগবান বিরাজ করে। আমাদের বাড়ির বাচ্চাটা যখন ছোট ছিল, তা আমি যখন আমার মাধবের মন্দিরে সেবা দিতে যাই, তা প্রত্যেক দিনই বলে, আরে ওই সবই মাধব সেবা করবে, তা আমি কি খাবো? হ্যাঁ, তা একদিন যেমনি ঠাকুরকে সুন্দর করে ভোগ সাজিয়ে দিচ্ছি, ও কি করছে না, এটা আমি নম, এটা দিদুনি নম, এটা দাদানি নম, এটা মাধবাই নম। সবই যদি মাধবের নম নম হবে, তা আমার নমটা কখন হবে? ছি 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 ছি, বলতে নেই এমন।
আমাদের নিতাই এলো রে,
উলুধ্বনি
শঙ্খধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
হরি হরি জয়ধ্বনি গো,
আমার হরি হরি জয় ধ্বনি গো,
ভক্তগণ এলো শচীর নন্দন,
আমাদের গৌর এলো রে সোনা নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমার গৌর এলো নদী।